তো হাই ফ্রেন্ড, নমস্কার, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ration card transfer, মানে ration card একটা ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলি আপনারা কিভাবে ট্রান্সফার করবেন। তো দেখুন, ট্রান্সফার আপনারা দুই কারণে করে থাকেন। একটা হলো আপনারা বিবাহ সূত্রে, মেয়েদের যখন বিবাহ হয় তখন তার বাপের বাড়ি থেকে রেশন কার্ডটা শ্বশুর বাড়ি ট্রান্সফার করতে হয়। এছাড়াও ছেলেরা কোনো কাজের সূত্রে, ছেলেরা বা মেয়েরা কোনো কাজের সূত্রে আপনারা রেশন কার্ডটা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে থাকেন। তো এই যে ট্রান্সফারটা, এটা আপনারা অনলাইনে কিভাবে করবেন এবং কি কি আপনারা এর সঙ্গে ডকুমেন্টস আপলোড করবেন, এছাড়া আপলোড করার সময় ডকুমেন্টসটা আপনারা কত কেবির মধ্যে রাখবেন, সে সমস্ত কিছু আমি আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখাবো। তো তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে এই ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে কিন্তু রাখবেন। বেল আইকন ক্লিক করলে আমার এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা পাবেন। তো প্রথমে আপনারা WB ration card লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এই যে রেশন কার্ডের সাইট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে রেশন কার্ডের যে অফিসিয়াল পেজ, সেই পেজটি আপনারা পৌঁছে যাবে। এটা হলো রেশন কার্ডের হোম ডিপার্টমেন্টের অফিসিয়াল পেজ। তো এখানে দেখুন আপনারা এখানে একটা অপশান পাবেন কমন অ্যাপ্লিকেশান ফর্ম, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন এখানে একটা অপশান আছে for online common application form click here, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা যে রেশন কার্ডটা ট্রান্সফার করবেন সেই রেশন কার্ডগুলোর সঙ্গে যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা গেট ওটিপি করবেন। গেট ওটিপি করলে একটা ওটিপি যাবে আপনাদের মোবাইল রেজিস্টার মোবাইল নম্বরে। সেই ওটিপিটা দিলেই আপনারা রেশন কার্ডগুলো, সব রেশন কার্ডগুলো আপনাদের কাছে শো হবে। তো এটার মধ্যে আপনারা একটা ration card transfer করতে চান, এটা তো এখান থেকে আপনারা স্টোর করে উপর দিকে তুলবেন। তোলার পর দেখুন এখানে আপনার একটা অপশান পাবেন অ্যাপ্লাই ফর 14 নম্বর ফর্ম, এই যে আছে অপশানটা, এই 14 নম্বর ফর্ম, এই অপশানটা আপনাদের অ্যাপ্লাই নাও যে আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে ট্রান্সফার করতে গেলে। তো এখানে ক্লিক করলে আবার আমাদের কাছে সব রেশন কার্ডগুলো শো হবে। তো এগুলোর মধ্যে একটা ration card আমরা ট্রান্সফার করতে চাই। তো যে রেশন কার্ডটা আপনারা ট্রান্সফার করবেন তার সাইডে দেখুন টিক চিহ্ন দেওয়ার জায়গা আছে, এই যে ঘরগুলো আছে এই ঘরগুলোর মধ্যে টিক চিহ্ন দিতে হবে। তো আমি যেহেতু এই রেশন কার্ডটা ট্রান্সফার করব তো আমি এইখানে টিক চিহ্ন দিলাম। ইয়ার পর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন উপরে যে রেশন কার্ডটা আমি ট্রান্সফার করব সেই রেশন কার্ডটা দেখুন উপরে শো হচ্ছে। এবার যেই ফ্যামিলিটা ট্রান্সফার করব, যে ফ্যামিলিটা মানে শিফটিং করবো, যে ফ্যামিলি নিয়ে যাব, সেই ফ্যামিলির এখানে রেশন কার্ডের নাম্বারটা দিতে হবে, যে কোনো একটা রেশন কার্ডের নম্বর সেই ফ্যামিলির, এবং সেই রেশন কার্ডটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা দিতে হবে। এখানে আমরা রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবো আর এখানে আমরা ক্যাটাগরিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে ওই ফ্যামিলিটা, যে ফ্যামিলিটা আমরা শিফটিং করবো বা ট্রান্সফার করবো, সেই ফ্যামিলিটারও কিন্তু সব রেশন কার্ডগুলো নিচে শো হবে। তো দেখুন এখানে 6টা ration card আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছজনের ration card আছে। তো এটা আপনার শো হচ্ছে। এটা আমার দেখার পর এই যে নেক্সট নিচে অপশান আছে, এই নেক্সটে ক্লিক করব। এই নেক্সটে ক্লিক করলে কিন্তু এটা 7টা ration card হয়ে যাবে। ওই যেটা আমি ট্রান্সফার করলাম সেটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেখুন এখানে 6টা ration card ছিল, এখন দেখুন এখানে 7টা ration card আছে, মানে ওটা অ্যাড হলো। এরপর এটা প্রসেস করতে হবে অনলাইনটা। তো নিচে দেখুন একটা উপর দিকে আপনার স্টোর করে এখানে অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। তো যেই ফ্যামিলিটাই আপনি transfer করছেন, নিয়ে যাচ্ছেন যে ফ্যামিলিটিতে, সেই ফ্যামিলিটার অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো প্রথম ওই ফ্যামিলিটার যে হেড অফ the family তার নামটা দিলেন, দেওয়ার পর এখানে তার অ্যাড্রেসের যে নিচে জায়গাটা আছে ওইখানে তার ভিলেজের নাম লিখবেন। তারপরে এখানে পিনকোড দিবেন। পিনকোড দিলেই আপনারা এই যে পোস্ট অফিস আছে এখান থেকে আপনারা পোস্ট অফিসটা সিলেক্ট করতে পারবেন। পিনকোড দিলেই পোস্ট অফিসটা সিলেক্ট হয়ে গেলে আপনারা পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনটা সিলেক্ট করলে যেমন এটা স্টোর করে উপর দিকে তুললে নিচে দুটো অপশান পাবেন মোবাইল নম্বর দেওয়ার। তো মোবাইল নম্বর আপনারা যদি না দেন তাও কোনো প্রবলেম নাই, কিন্তু আমি বলবো আপনারা মোবাইল নম্বরটা দিয়ে দেবেন, কারণ যা কিছু মানে অসুবিধা হবে বা যা কিছু অ্যাপ্লিকেশানটা হবে সেটা মোবাইল নম্বরে মেসেজ করে জানাবেন। তো আপনারা এখানে একটা মোবাইল নম্বর দিবেন। এবার যদি আপনাদের আর মোবাইল নম্বর না থাকে আদার্স, তাহলে এখানে আপনারা সেম মোবাইল নম্বরটাই দিয়ে দেবেন। এবং এখন প্রায় সবারই ইমেল আইডি থাকে, তো আপনাদের যদি ইমেল আইডি থাকেন তো অবশ্যই একটা ইমেল আইডি এখানে দিয়ে দেবেন, না দিলেও কোনো প্রবলেম নাই। তো সব কিছুটা পুরো ফিল আপ করার পর এই যে অপশানটা সেখানে আপনাদেরকে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তো এই নেক্সটে যে আপনারা ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর দেখুন আমি সব কিছু ফিল আপ করলাম, এরপর নেক্সট ক্লিক করছি। তো নেক্সট ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেসটা আপনাদের কাছে শো হবে। যে কার্ডটা আপনারা ট্রান্সফার করলে সেই কার্ডটা দেখা যায় এবং সেই ফ্যামিলির হেড অফ the যে মেম্বার তার কার্ডটা এখানে শো হচ্ছে, দুটো কার্ড শো হচ্ছে। তো প্রথমে দেখুন উপরে আছে যে যার ট্রান্সফার করছে তার সঙ্গে যে ফ্যামিলিটাই ট্রান্সফার করবেন সেই ফ্যামিলিটার যে হেড তার কি সম্পর্ক, সেই সম্পর্কটা এখান থেকে আপনারা সিলেক্ট করে, অনেকগুলো আছে অপশান, যেটা আপনাদের হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। প্রথম সিলেক্ট করার পর এবার কী কারণে ট্রান্সফার করছে সেই রিজনটা এখান থেকে সিলেক্ট করবে। আমি যেহেতু ম্যারেজের জন্য তাই আমি ম্যারেজ দিলাম। এরপর এখানে আমাদেরকে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, যে ডকুমেন্টসটা কিন্তু ওই ফ্যামিলির অ্যাড্রেসে হওয়া চাই, মানে ওর কোনো ডকুমেন্টস আছে যেটা ওই ফ্যামিলি অ্যাড্রেসে থাকবে এবং ওটাতে ওর স্বামীর নাম থাকবে। তো এরকম একটা ডকুমেন্টস আপনারা এখানে আপলোড করবেন, যেটা কিন্তু 100 কেবির নিচে হওয়া চাই, 100 কেবির মধ্যে, 100 কেবির উপরে নাই। আর আপলোড করার পর আপনারা সেটা নেক্সট করবেন। এটা PDF বা JPG যে কোনো ফরম্যাটে আপনারা আপলোড করতে পারবেন। তারপরে আপনারা নেক্সট করবেন। তো এখানে একটু আপনারা ওয়েট করতে হবে, কারণ যেহেতু আমরা ডকুমেন্টসটা আপলোড করলেই তাই একটু আমাদের এখানে একটু স্লো চলবে নেটটা, একটু সময় লাগবে এটা আপলোড হতে। তো আপনারা একটু ওয়েট করবেন, ডকুমেন্টসটা আপলোড হতে যে আপনাদের সময় লাগবে তার জন্য। তো এটা আপনারা দেখুন এইভাবে আপনাদের ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে। তো এরপর আপলোড হওয়ার পর দেখুন এখানে দেওয়া আছে shifting for a new family for an individual. তো এখানে আপনারা টিক চিহ্ন দেবে। টিক চিহ্ন দেওয়ার পর দেখুন এখানে গেট ওটিপি আপনাদের আসবে। তো আপনারা যে মোবাইল নম্বরটা দিয়ে প্রথম লগ ইন হলেন সেই নম্বরে কিন্তু ওটিপি যাবে। তো আপনারা এখানে গেট ওটিপি করলে সেই নম্বরে একটা ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে আপনারা সাবমিট করে দিলেই ওই ফ্যামিলির থেকে একটা যে কার্ডটা আপনারা ট্রান্সফার করলে সেই কার্ডটা মিনিমাম 15 দিনের মধ্যে ট্রান্সফার হয়ে যেই ফ্যামিলিটা আপনারা অ্যাড করলেন সেই ফ্যামিলি কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং এটা দেখুন এইসব দেওয়ার পর ওটিপিটা দেওয়ার পর এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে এটা কাজটা দেখুন এরকম সাকসেসফুল একটা মেসেজ শো হবে। তো এই যে মোবাইল নম্বরটা আছে, এই মোবাইল নম্বরটা আপনাদের অ্যাপ্লিকেশান নম্বর হবে। এটা দিয়ে আপনারা পরে চেক করবেন যে আপনাদের কাজটা হলো কি না, স্ট্যাটাসটা কি আছে। তো এইভাবে আপনারা একটা রেশন কার্ডকে একটা ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে শিফটিং বা ট্রান্সফার করতে পারবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটা আজকে এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল ফার্স্ট টাইম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধন্যবাদ।